এক রাখি এক সালাম, রাষ্ট্র রক্ষক কা নাম। রাখি পূর্ণিমার এই মূল চিন্তা ভাবনাকে নিয়ে আখাউড়া চেকপোস্টে সঙ্গী সাথীদের নিয়ে পৌঁছে যান বিজেপির TRIPURA প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। শনিবার ছিল রাখি পূর্ণিমা। বোনেরা এদিন ভাইয়ের হাতে রাখি বেঁধে সম্পর্ককে আরো গভীর করে তোলে। এই রাখি বন্ধন বৃহত্তর পর্যায়ে আজ দেশব্যাপী উৎসবের মেজাজে পালিত হচ্ছে। TRIPURA ও এর বাইরে নয়। মহিলা মোর্চার সভানেত্রী আখাউড়া চেকপোস্টে বিএসএফ ক্যাম্পের সকল জওয়ানের কপালে চন্দনের ফোঁটা দিয়ে হাতে রাখি বেঁধে দিয়ে ভাই বোনের সম্পর্কের মর্যাদাকে আরো গর্বিত করেন। তিনি মহিলা জওয়ানদের কপালেও চন্দনের ফোঁটা দিয়ে হাতে রাখি বেঁধে তাদের সাথেও একাত্মতা গড়ে তোলেন।
বলতে চাইবো, এক রাখি এক সালাম, রাষ্ট্র রক্ষকোं के নাম। এই হচ্ছে কি এই বছরের আমাদের রাখি পূর্ণিমার পুরো মূল যে চিন্তা ভাবনা। এবং আমরা সত্যি অর্থে গর্বিত যে আমাদের আর্মড ফোর্সেসরা যেভাবে অপারেশন সিন্দুর এবং অপারেশন মহাদেবের মতো জায়গাতে কৃতিত্ব অর্জন করেছে এবং পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে, এবং তার জন্য কিন্তু বিশ্বব্যাপী কিন্তু আমাদের একটা ভারতবর্ষ একটা বিশাল বড় একটা প্রতিষ্ঠা, একটা নাম হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, যে এত গর্বিত একটা আমাদের সাফল্যতা অর্জন করেছে আর্মড ফোর্স। তো আমরা নিশ্চয়ই আমাদের আজকের দিনটা আমরা উৎসর্গ করছি আমাদের সব military forces, paramilitary forces, BSF জওয়ান, সিআইএসএফ থেকে শুরু করে আমাদের TRIPURA রাজ্যের পুলিশ থেকে শুরু করে সবাইকে আমরা রাখি বন্ধনের উৎসবের ভারতীয় জনতা মহিলা মোর্চা TRIPURA প্রদেশের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং চাইছি আগামী দিন যেন ওদের সব ভাইদের, এবং আমি আমার এই বক্তব্য থেকে আমি বলবো মিডিয়া পার্সনসদের থেকে শুরু করে, আমি এই জায়গাটা হয়তো ভুলে গেছিলাম, মিডিয়া পার্সনসদেরকেও, ভাইদেরকেও আমি আমার তরফ থেকে, আমাদের ভারতীয় জনতা মহিলা মোর্চার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘায়ু থাকুন এবং নিশ্চয়ই দেশের জন্য এবং রাষ্ট্রের জন্য আমরা সবাই এক জায়গাতে সমর্পিত হয়ে রাষ্ট্র হিতে যেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আজকে এখানেই আমি ইতি টানবো। নমস্কার।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।